মধ্যে ইরশাদ করেন কি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার মানুষ, আমি মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি। ওলামায়ে কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ বড় আজীব তাফসীর এখানে করেছে। আল্লাহ বলেছেন, সে আল্লাহ যে আল্লাহ মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। এখানে লিখেছেন, আমরা কিছুক্ষণের জন্য আমি একটা আপনাদের কাছে প্রশ্ন করি যে আমাদের হায়াত প্রথম কি মউত প্রথম? ভাই, প্রথম জীবন কি প্রথম মরণ? বলি, প্রথম জীবন, তাই তো? আমরা এসেছি, জন্ম নিয়েছি, তারপর তো মরণ হবে, এটাই তো। আমরা দুনিয়ার বুকে এসেছি, প্রথম আমাদের জন্ম হয়েছে, তারপরে মরণ হবে। কিন্তু আজিব মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের তাফসীর করার সাথে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্টো ভাবে দেখিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের মউতকে বানিয়েছি, তারপর হায়াতকে বানিয়েছি। আমি মউতকে সৃষ্টি করেছি, তারপর হায়াতকে সৃষ্টি করেছি। ওলামায়ে কেরামগণ এই আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা করার সাথে সাথে বলেন যে আল্লাহ আসলে এই আয়াত দ্বারা বুঝাইতে চান যে দুনিয়ার জীবন, দুনিয়ার জিন্দেগির আল্লাহর নিকট কোনো গুরুত্ব নেই। তো বুঝতে পারা যাচ্ছে দুনিয়ার জিন্দেগি আসল আমাদের হায়াত, আসল আমাদের জিন্দেগি আরম্ভ হবে মরণের পর। আসল আমাদের জিন্দেগি আরম্ভ হবে মরণের পর। সুতরাং দুনিয়ার জিন্দেগিটা এটা খেল তামাশা, এটা ঘুমন্ত অবস্থায়। ওলামায়ে কেরামগণ হাদিসের মধ্যেও এসেছে, একজন বহুত বড় শায়ের কবি তিনি বলেছেন যে দুনিয়ার জিন্দেগিটা আমাদের প্রত্যেক মানুষের যেমন ঘুমন্ত অবস্থায় আমরা স্বপ্ন দেখি, যেমন ঘুমন্ত অবস্থায় আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দুই প্রকার হয়। এক প্রকার কি মানুষ সুসংবাদের স্বপ্ন থাকে, আবার অনেকে দুঃসংবাদের স্বপ্ন থাকে। তো বলা হয়েছে দুনিয়ার জিন্দেগি স্বপ্নের মতো, যখন স্বপ্ন ভেঙে যায়, একজন মানুষ রাত্রে ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখতেছে, হ্যাঁ আমি অনেক টাকা ইনকাম করতেছি, অনেক বড় বড় বিল্ডিং অট্টালিকা বানাইতেছি, অনেক আমি আরামের সহিত খুব সুখের সহিত জীবন যাপন করতেছি, টাকার একেবারে পুরো গাদ্দি লেগে গেছে, ভিন্ন প্রকার সে স্বপ্ন দেখছে। কিন্তু যখনই তার ঘুম ভেঙে যায় তখন সে ভাবে, আহা, এটা যে আমি দেখতেছিলাম এটা আসলে হাকিকত ছিল না, এটা আসলে বাস্তব ছিল না, এটা পরিপূর্ণ স্বপ্ন ছিল। ওলামায়ে কেরামগণ বলেন যে দুনিয়ার জিন্দেগিটা পরিপূর্ণ স্বপ্ন হচ্ছে, আসল জিন্দেগি হবে মরণের পর, যখন মৃত্যু চলে আসবে তারপরের যে জিন্দেগিটা সেটা হচ্ছে আসল জিন্দেগি। তো ওলামায়ে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা করার সাথে, তাফসীর করার সাথে বলেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলতে চান দুনিয়ার মানুষ, দুনিয়ার জিন্দেগি পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি এটা আসল স্বপ্ন, এটা আসল জিন্দেগি নয়। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মরণ সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, তারপর আল্লাহ হায়াত দিবেন, অর্থাৎ দাইমি জিন্দেগি দান করবেন। দুনিয়ার জিন্দেগি পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি, আর আখিরাতের জিন্দেগি লা মাহদুদ জিন্দেগি, আনলিমিটেড লাইফ, যার কোনো ইন্তেহা নেই। তো।